আজ রবিবার দিনটি হল সূর্য নারায়ণের আরাধনার দিন। আজ মাত্র 2 মিনিট শুনুন সূর্য নারায়ণের এই গায়ত্রী মন্ত্র। রোগ মুক্তি, ইচ্ছে পূরণ, দারিদ্র্য দূর করে অফুরন্ত ধনসম্পদ প্রাপ্তি হবে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের এই বিশেষ দিনে যদি সূর্য নারায়ণের গায়ত্রী মন্ত্র মাত্র 2 মিনিটও কেউ শ্রবণ করেন, তাহলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। শুধু তাই নয়, সূর্য নারায়ণের গায়ত্রী মন্ত্র জপ বা শ্রবণ করলেই যে কোনো রোগ থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যায়। কারণ সূর্য নারায়ণ একমাত্র দৃশ্যমান দেবতা, যাকে আমরা স্বচক্ষে দর্শন করতে পারি এবং তার আলো অনুভব করতে পারি। সূর্যদেবের আলোর তাপে আমাদের শরীরে তৈরি হয় এক বিশেষ তাপ শক্তি এবং সূর্যদেবের মন্ত্র জপে মনে সৃষ্টি হয় এক অনাবিল প্রশান্তি। সব কিছু মিলিয়ে এই সূর্যদেবের মন্ত্র জপ বা শ্রবণে আমাদের দেহ এবং মন, সর্বোপরি আত্মার উন্নতি সম্ভব হয়। সমস্ত প্রকার নেতিবাচকতা দূর করতে এই সূর্য গায়ত্রী মন্ত্র আজ থেকে শ্রবণ করা শুরু করুন। কিছুদিন শ্রবণ করলেই এর ফল আপনি অনুভব করতে পারবেন। আর দেরি না করে আসুন ভক্তগণ, সূর্যদেবের এই মহাশক্তিশালী গায়ত্রী মন্ত্র নিষ্ঠার সাথে 108 বার আমরা সকলে মিলে শ্রবণ করি। ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। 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 ॐ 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 ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि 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 तन्नो सूर्यः प्रचोदयात्।
ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्। ॐ भास्कराय विद्महे महातेजाय धीमहि तन्नो सूर्यः प्रचोदयात्।
ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। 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 ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্যঃ প্রচোদয়াৎ।
ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। ॐ ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ।